দিনহাটার স্বাস্থ্য পরিষেবা খতিয়ে দেখলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। দিনহাটা শহরে বেসরকারি স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে সরকারি হাসপাতাল সব ক্ষেত্রেই নজরদারি চালালেন কোচবিহারের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার হিমাদ্রি কুমার আরি। শনিবার বিকেলে তিনি শহরের বোর্ডিং পাড়া এলাকায় দুটি প্যাথোলজিক্যাল ল্যাব এবং তিন নম্বর ওয়ার্ডে একটি বেসরকারি নার্সিংহোম পরিদর্শন করেন। নার্সিংহোমে গিয়ে তিনি স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা নিয়ে রোগীদের যথাযথ পরিষেবা দেওয়ার নির্দেশ দেন কর্তৃপক্ষকে। একই সঙ্গে রোগী হেল্প ডেস্ক বন্ধ থাকায় অসন্তোষ প্রকাশ করেন। এরপর শহরের দুটি প্যাথোলজিক্যাল ল্যাবেও ঘুরে দেখেন তিনি। শুধু বেসরকারি ক্ষেত্রেই নয়, এদিন দিনহাটা মহকুমা হাসপাতালের পরিষেবার মনোন্নয়ন নিয়েও বিশেষ গুরুত্ব দেন ডাক্তার আরি। হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে দেখার পর কনফারেন্স হলে চিকিৎসক, নার্স এবং হাসপাতাল কর্তৃপক্ষকে নিয়ে বৈঠক করেন তিনি। এদিন তার সঙ্গে ছিলেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রণজিৎ মণ্ডল সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকেরা।
যে আসবে সে দেখবে, ওই লাইসেন্স তো এখানে লাগিয়ে রাখতে হয়। ওই যে ওইখানে যেরকম নারায়ণ ডায়াগনস্টিক সব লেখা আছে, এইরকম তো লাইসেন্স এখানে এক জায়গায় আপনাকে লাগিয়ে রাখতে হবে।
ল্যাব চলে, তার মধ্যে অল্প কিছু লাইসেন্স রয়েছে, কি বলবেন?
না, সেটা সেটা খুব খারাপ, সেইটাকেই আমরা পরিবর্তন করতে চাইছি। তার জন্য হঠাৎ করে এসছি, ওই যে যেমন কেউ নেই এখানে, তার কেউ নেই, ওই জন্যই এসছি।
স্যার, একটু পরিচয়টা আপনি বলবেন।
হয়েছে তো স্বাস্থ্যসাথীতে তো এগুলো হবে,
আমরা তো জানেই না স্বাস্থ্যসাথী।
এই যে জানেই না,
আপনি বলেছেন যে স্বাস্থ্যসাথী কার্ড আছে আমার, বলেছেন?
এইটাই ব্যাপারটা।
আচ্ছা, আপনি বলেননি, আপনার ওখান থেকে বললো প্রত্যেকটা পেশেন্টকে আমরা জিজ্ঞেস করি, তা আপনার জিজ্ঞেস করেনি যে কার্ড আছে কি? তার মানে কেউ যদি কেউ যদি তাহলে সমস্যা যাও জিজ্ঞেস যেটাই হোক ওখানে বলবে না যে আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে, একটাও বলে না।
ওরা ওরা পরে
যে জোর করে বলে আমার আছে, সেটা হয়তো দিয়ে।
ব্যাপারটা হচ্ছে, দেখুন আমি আবার বলছি, এইগুলো কিন্তু করবেন, রিনিউয়াল হবে না কিন্তু, আমি বলে যাচ্ছি একদম। এইগুলো যদি না করেন, স্বাস্থ্যসাথী সম্বন্ধে সাধারণ মানুষকে বলতে হবে। আরে বলুন না, দুটো আপনার একটু কম পয়সা ইনকাম হোক না, কিন্তু গরিব মানুষ একটু উপকৃত হোক। মুখ্যমন্ত্রী যেগুলো চালু করেছেন সেগুলো একটু করার চেষ্টা করুন না। আপনার ছেলেও তো আসবে দুদিন পরে গাইনিতে মাস্টার ডিগ্রি করে, পয়সা রাখার জায়গায় অসুবিধা হবে না, কিন্তু সাধারণ মানুষও যেন একটু উপকৃত হয়। স্বাস্থ্যসাথী সম্বন্ধে এইখানে যেই ডেস্কে বসবে, যখনই কোনো পেশেন্ট যাবে তাকে বলা যে তোমার স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা, যদি থাকে কি কি তার মধ্যে পাবে, তার লিস্ট আছে, সেটা একটু দেখে নেবেন। আচ্ছা, ভিজিট মানে অ্যাকচুয়ালি আমরা এটা শুধু এই হাসপাতাল নয়, আমরা গোটা জেলাতে আমি প্লাস আমার যারা মানে সহকর্মী যারা আছে, deputy one, deputy two, deputy three, deputy four, D T O, আমরা সবাই মিলে সমস্ত ব্লক হাসপাতাল এবং সাব ডিভিশনাল হাসপাতাল সব জায়গায় যাচ্ছি এবং ডাক্তারবাবু, নার্সিং স্টাফ সবার সঙ্গে বসছি। বসার একটাই উদ্দেশ্য যে হাসপাতালের যে পরিষেবা সেইটা যেন মানুষের কাছে আরও আমরা ভালো করে করতে পারি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী তার যা উদ্যোগ, সেই উদ্যোগকে কাজে লাগিয়ে আমরা যাতে সুষ্ঠু পরিষেবা মানুষ পায় সেই জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা। আর যেটা যে যে জায়গাগুলো আমাদের মনে হয়েছে এই কাজগুলো আরও করতে পারলে ভালো হবে, সেইগুলো আমরা তাদেরকে বলছি। এখানে কোনো কারোর ভুল ত্রুটি বা কাউকে আমরা সাসপেন্ড করতে বা কিছু করতে আসিনি। আমরা শুধু এই পরিষেবাটাকে আরও বেটার যাতে হয় সেইটা উদ্বুদ্ধ করতে আমরা এসেছি।
দুর্গাপুজো স্পেশাল শাহরুখ ফার্নিচার স্টোরে বছরের সেরা ধামাকা অফার। এবার পুজোয় ঘর সাজাতে আর দেরি কেন? শাহরুখ ফার্নিচার স্টোর নিয়ে এসেছে ফার্নিচারের যাবতীয় পণ্যে বিশেষ ছাড়। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ ও আরামদায়ক সোফা, তিন পাল্লার গোদরেজ, শোকেস, ডেজিন, কাচের টেবিল, লোহার খাট, স্টিলের খাট, সবকিছুর ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। মানের কোনো কমতি নেই, দামও একেবারে বিশ্বাসযোগ্য। প্রতিটি পণ্য দেখে শুনে সন্তুষ্ট হলেই কিনুন। অফার সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন। ঠিকানা জামবাড়ি কুরসা রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ number seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store, ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।